জানো তো, নীলের না খুব পছন্দ নিরামিষ পদ। মাছ তো কবে থেকেই খায় না, মাংস ডিমও প্রায় ছেড়ে দিতেই চায়। গতকাল 400 গ্রাম ছানা কিনে এনে তাতে ভালো করে ময়াম দিয়ে ময়দা, চিনি, নুন আর তার সাথে লঙ্কা আর ধনেপাতা দিয়ে ভালো করে বড়াগুলো শেপ করে সারা রাত ফ্রিজের ভেতর রেখে দিয়েছিলাম। এখন সকালে সাদা তেলকে গরম করে এই বড়াগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আমি 400 গ্রাম ছানা এনেছিলাম 120 টাকা দিয়ে মিষ্টির দোকান। ভালো করে যদি এই বড়াগুলোকে গড়ে তুলতে না পারো তাহলে কিন্তু তেলে বা ঝোলে দেওয়ার সাথে সাথে বড়াগুলো ভেঙে যেতে পারে, ফুলে তো উঠবেই না, খেতেও ভালো লাগবে না। তাই ভালো করে এটাকে মাখার সময় তুমি ময়ামটা দিও। ছানাকে যত বেশি করে মলবে তত বেশি কিন্তু বড়ার স্বাদ খুব ভালো আসবে। সেকেন্ড ব্যাচের বড়াগুলো ভাজতে দিয়েছি। এখন আমি একটু বাটিতে পোস্ত নিয়ে নিচ্ছি এবং তার সাথে মিক্স করে নিচ্ছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর এখানে যত বেশি দেবে তত কিন্তু ঝোলের স্বাদটা একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে। এখানে আমি আমুলের খোয়া ক্ষীর নিয়েছি, তোমরা চাইলে দোকান থেকেও কিনতে পারো, বাট দোকানের খোয়া ক্ষীরটা আমার অত বেশি ভালো লাগে। এই দুটোকে এবার জল দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, ততক্ষণ আমি স্নানও করে নিয়েছি। এরপর আমি মশলাটা কষাবো। তেলের মধ্যে গোটা গরম মশলা যে দিয়ে রেখেছি সেটা তো দেখতেই পাচ্ছ। আর বিভিন্ন মশলার যে পেস্টটা বানিয়েছি এটা কি দিয়ে বানিয়েছি বলি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো এবং তার সাথে দিয়েছি গরম মশলা গুঁড়ো এবং গোলমরিচ গুঁড়ো। এই মশলার পেস্টটাকে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এটা কিছুক্ষণ কুক হওয়ার পর যে তেল ছেড়ে আসবে তারপরে আমি এর মধ্যে দিয়ে নেব মানদিস্তাতে থেতে নেওয়া এই কাঁচা লঙ্কা আর আদার থেতোটা আর দুখানা টমেটো কুচি। আর সব থেকে বড় কথা হচ্ছে এই টমেটোটাই কিন্তু গ্রেভিটার মধ্যে বেশি করে স্বাদ অ্যাড করবে, তাই বেশি পরিমাণে না দিয়ে মোটামুটি ডিসেন্ট পরিমাণে কিন্তু টমেটোটা দেবে। আর তারপরে দিয়ে দেবে এই তোমার আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। আর হাতে থেতে নিলে বা শিলে মানে বেটে নিলে কিন্তু যে কোনো রান্নার স্বাদ যে ভালো হয় সেটা তো বুঝতেই পারছো। আর এই ফাঁকে আমি গ্লুকেও খাইয়ে নিলাম, আর আমি কিন্তু স্নান করে ড্রেসটাও চেঞ্জ করে ফেলেছি, দেখতে পেয়েছো। গ্লুকে খাইয়ে নিতে নিতে আমার দেখো এই টমেটো পেস্টটা যেই কুক হয়ে গেল এবং তার মধ্যে আমি দিয়ে দিলাম পোস্ত আর খোয়া ক্ষীরের যে পেস্টটা, ওই পেস্টটা। এবার এইটা দিয়ে ভালো করে ফোটাবো। আর এইটা ফোটানোর সময় যে দুর্দান্ত গন্ধ আসে যেন মনে হয় আমি বিয়েবাড়িরই রান্না করছি। বেশ কিছুক্ষণ ফুটে তেল উপরে ভেসে আসার পর আমি এর মধ্যে দিয়ে নেব বেশ খানিকটা তোমার এই ফ্রেশ ক্রিম। নিরামিষ রান্না তো ভাবাই যায় না ঘি ছাড়া, তাই অবভিয়াসলি এখানে ঘি। আর তারপরে ভালো করে ফুটিয়ে নিলাম। এ দেখো ফুটে অনেকটাই ঝোল আছে, বাট ফুটছে প্রচণ্ড পরিমাণে। এখন এর মধ্যে আমি দিয়ে নেব এই ছানার বড়াগুলো। ছানার বড়াগুলো এমনভাবেই কিন্তু প্রথম থেকে বলছি মাখবে যাতে ঝোলে দেওয়ার সাথে সাথে ছেড়ে না যায়, ভেঙে না যায়। তো ভালো করে আমি প্রত্যেকটা বড়া এই ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর কড়াইতে বেশ খানিকটা ঝোল থাকাকালীনই এই বড়াগুলো ছাড়বে, তাতে কি হয় বড়াগুলো কিন্তু অনেকটা জল সোক করে নেয়, তাই এমনি তোমার ঝোলটা মাখা মাখা হয়ে যাবে। নামানোর আগে জাস্ট কসুরি মেথি দিয়ে তুমি নামিয়ে নিতে পারবে। মামুনিটা যেহেতু বাড়িতে নেই, আগামীকাল আসবে, তাই মামুনিদের জন্য বাটিতে অলরেডি আমি তুলে রাখছি, কালকে এলে দেবো।
আর তার সাথে আমাদের মাদেরও একটু দেবো, সেই জন্য তুলে রাতে সরু চালের ভাত দিয়ে যখন আমি ছানার কোফতাটা মেখে মেখে খাচ্ছিলাম, লাইক ট্রুলি হেভেন, আমার মুখে এখনও জল এসে যাচ্ছে। তোমরা এই সপ্তাহে অবশ্যই একবার ট্রাই করো, আর আমার কমেন্ট সেকশন তো খোলাই থাকলো, রিভিউটা কিন্তু অবশ্যই দিয়ে যেও। দারুণ ছিল খেতে। Okay, bye.